আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমত আপনারা অনেক অনেক ভালো আছেন। তো দেখেন আজকে আমি এমন একটা জায়গায় আসছি, আসলে অনেকটা সুন্দর একটা জায়গা যেটা দেখার মতো, আসলে না দেখলেই নয়। তো আমি বর্তমানে কালকে গেছিলাম, আমি ঢাকা গেছিলাম, ঢাকার উদ্দেশ্যে। তো সে জায়গায় যাওয়ার সময় আমি আপনার চরখালি যে ফেরিঘাট, আপনারা চেনেন বরিশাল চরখালি, তো সেই জায়গার থেকে চরখালির যে ফেরিঘাট, আমি বাস থেকে নাইমা তারপরে ফেরিঘাটে দাঁড়াইলাম। তো ভাবলাম একটা ভিডিও বানাই বা ভিডিও করি, তো ভালোই লাগলো ভিডিওটা করে। দেখেন আপনারা যে এই এই যে আসছে আপনার ফেরি, তো আপনার পিরোজপুরের সাইড থেকে আপনার চরখালির এই সাইডে চলে আসছে। তো আমরা সেই চরখালির সাইডে বই আমরা ভিডিওটা ধারণ করলাম। তো আসলে কি বলবো, বলার মতো ভাষা নাই, অনেক সুন্দর একটা দৃশ্য আর সুন্দরই লাগছে অনেক, আমার কাছে অনেক ভালো লাগছে। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, উৎসাহ করবেন ভিডিও বানাতে। তো যাই হোক, তা আমি কথায় চলে যাই। দেখেন যে চরখালির যে বাস ওঠা নামার যে একটা ব্রিজ, তো সেটাও অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেকটা ভালো। তারপরে মানে আসতেছে যে লোকগুলো, দেখেন ব্রিজটা যে একসাথে করবে, এমনকি ওই সাইডের বাসগুলো, ফেরির বাস, এমনকি মোটরসাইকেল, এমনকি মানুষগুলো যে উঠবে কি সুন্দরভাবে প্লেস করতেছে। তো যাই হোক, প্লেসটা অনেক সুন্দর বা এমনকি অনেক স্রোত চলে নদীতে। তো দেখেন লোকজন উঠতেছে, আহ মানে কি বলবো, আসলে মজাই একটা অন্যরকম। আর দেখেন এখানে আপনার মোটরসাইকেলগুলো যেভাবে আছে অনেক সুন্দর, একবারে অনেক ডিসিপ্লিন ভালো। প্রথমে যদি ফেরিতে ওঠে, সবার প্রথমে ফেরিতে উঠতে হলে মোটরসাইকেল উঠে আগে। তো তারা অনেক সুন্দর করে প্লেস করে, এমনকি তারা অনেক সুন্দর করে পার্কিং করে, পার করে। তো অনেক ভালোই লাগে, দেখেন অনেক সুন্দরই লাগতেছে আমার থেকে, যা বলার বাহিরে। যাই হোক, এই প্লেস করতেছে, প্লেস করতেছে, এই আস্তে আস্তে উঠবে এখন মোটরসাইকেল। এই আপনি দেখেন মোটরসাইকেলগুলো কি সুন্দর করে উঠতে যাচ্ছে, যার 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 রুজি রুটি, যার যার মনোভাব, এমনকি যার যার স্থান, যার যার গন্তব্য, সে তার তার জায়গায় চলে যাচ্ছে। এমনকি দেখেন ট্রাকটা, ট্রাকটা উঠে যাচ্ছে এখনও আপনার অনেক সুন্দরই লাগছে। ট্রাকের পরে দেখেন মাইক্রো, সিএনজি, সিএনজি তো না, এটা অটো রিক্সা। তো যাই হোক, অটো রিক্সা বললেও ভুল হবে, এটা অটো। তো এটার নাম হলো অটো, ওদিকে ছোট ট্রাক। তো যাই হোক, অনেক সুন্দরই লাগতেছে আমার থেকে। আর চরখালি বলে কথা, এই ফেরি আমি ধরেন চরখালি ফেরি এইভাবে পাড়াইছিলাম, অনেকবারই পাড়াইছি। আর আপনার পাড়াইছিলাম একবার না জানি দুইবার এরকম পাড়াইছি আপনার মাওয়া ফেরি। আপনারা মাওয়া বলে অনেকেই চিনেন যারা ওই পাশে থাকেন, ঢাকা চট্টগ্রামে যারা কাজ বা চাকরিজীবী যারা চাকরি করেন, তো তারা অবশ্যই মাওয়া ফেরি পাড়াইছেন, কারণ মাওয়া ফেরি ছাড়া ঢাকা যাওয়া বা চট্টগ্রাম যাওয়া সম্ভব ছিল না। আর লঞ্চে যারা গেছেন তো নদীর পথে লঞ্চে গেছেন। আর আপনার যারা ফেরিতে গেছেন তারা অবশ্যই বাসে উঠছেন। তো যাই হোক গাই, আপনারা যে এখন দেখবেন, দেখেন ফেরি কিন্তু খালি হয়ে গেছে। সবাই যার যার ভিডিও বা যার যার ফটো বা যার যার পিকচার বা যার যার ছবি তোলার মন আছে তারা সবাই ছবি তুলতে ব্যস্ত বা ভিডিও করতে ব্যস্ত। যাই হোক, তার মতো আমি একজন সুন্দর করে একটা ভিডিও ধারণ করলাম আপনাদের উদ্দেশ্যে। তো অবশ্যই যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন গাইস। তো দেখেন নদীতে কিন্তু অনেক স্রোত, দেখেন পুরা মানে ভাড়া, অনেক স্রোত, যা কি বলবো বলার বাহিরে। তো দেখেন প্লেস নিচ্ছে মোটরসাইকেল। প্রথমে আমি বলছিলাম যদি মোটরসাইকেল ফেরি খালি থাকে ফেরি প্রথমে উঠে মোটরসাইকেল। দেখেন কি সুন্দর করে ওরা প্লেস নিচ্ছে, আর মোটরসাইকেলগুলো কীভাবে আসতেছে দেখছেন, অনেক সুন্দর করে আসতেছে, এমনকি সুন্দর করে প্লেস নিচ্ছে, এমনকি পার্কিং করতেছে। অনেক ভালোই লাগতেছে, আমার থেকে এতটা ভালো লাগছে যা বলে বোঝানো যাবে না। তারপরও আপনাদের ভালো লাগার ক্ষেত্রে আমি ভিডিওটা ধারণ করলাম। অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই সাপোর্টের করে পাশে থাকবেন। আর দেখেন কি সুন্দর করে মোটরসাইকেলগুলো পার্ক করতেছে, এমনকি অনেক মানে অনেক মোটরসাইকেল এখানে যা বলার বাইরে। যাই হোক, সকালবেলা একদম আটটার সময়, আটটা থেকে সাড়ে আটটার দিকে এটা ভিডিওটা ধারণ করা। তো অনেক সুন্দর লাগছে আমার থেকে, আর অনেক ভালো লাগছে। দেখেন মাছ মোটরসাইকেল মানে শেষ নেই, অনেক মোটরসাইকেল, অনেক অনেক অনেক, এত মোটরসাইকেল যেন আমার ফেরি বইরে যাইতেছে, এত ই লাগে। তো যাই হোক, আর আমরা যে বাসটা আসছি সেটা আপনাদেরকে দেখাবো, তো হয়তো ওয়েট করবেন, ওয়েট করলে দেখতে পাবেন। এই দেখেন সিএনজি একটা উঠে গেছে, এবার বাস আসতেছে, অটো একটা উঠে গেছে। এবার আশেপাশের লোকজন অনেক সুন্দর করে প্লেস নিচ্ছে। তারপরে দেখেন একটা বাস আসছে, এটা বাস দেখছেন, মায়ার মেয়ার বাস অনেক সুন্দর, অনেক ভালো একটা বাস। যাই হোক, অনেক দ্রুত চলে এগুলো, আর অনেক ভালোই লাগে। আর আমাদের যে বাস সেটা এখনও আসে নাই, আইসা পৌঁছবে ফেরিতে, যখন আসবে তখন দেখাবো। আর অনেক সুন্দর। আর এখানে আরও আছে যারা প্লেস দিচ্ছে, এমনকি অনেক সুন্দর সুন্দর করে গাড়িগুলো পার করতেছে, অনেক ভালো লাগতেছে আর দেখতে অনেক সুন্দরই লাগতেছে। যাই হোক, আর এখানে দেখেন যারা লোকজন আছে, লোকজনের অনেক ইয়া আপনার, তো লোকজনের অনেক চাপ, অনেক ভিড়। তো যাই হোক, অনেক সুন্দরই লাগছে দেখেন, ওরা বাসটা মাইরে দিচ্ছে, তারপরও আপনার জিপ গাড়ি একটা উঠছে। আর লোকজন দেখেন যার যার গন্তব্যের শেষে দৌড়াইতেছে, কারো দিকে কেউ খেয়াল নাই, যে যার মতো যে যার মতো তাই তার মতো চলে যাচ্ছে, প্লেস নিচ্ছে, এমনকি দৌড়াচ্ছে, হাঁটতেছে। অনেক ভালো লাগতেছে আমার থেকে দেখতে, অনেক সুন্দর লাগে। তো দেখেন বাস একটা বিআরটিসি আইতেছে, যাই হোক খুলনার উদ্দেশ্যে সেটা যাবে, এমনকি সে তার গন্তব্য খুলনা পর্যন্ত। তো বিআরটিসি বাসই খুলনায় চলাচল করে, খুলনা টু পাথরঘাটা এরকমই। তো অনেক ভালো বাস সার্ভিসও ভালো, অনেক সুন্দর। আর কি বলবো, অনেক সুন্দরই লাগে সার্ভিস। যাই হোক গাইস, আপনারা এবার আমাদের যে বাসটা আমরা আসছি, এমনকি সেই বাসটা এখন আসবে, যে বাসটা আমরা আসবো, যাব ঢাকার উদ্দেশ্যে। তো সেই বাসটা এখন আসতেছে, তো আপনারা অবশ্যই দেখবেন। যাই হোক, অনেক ভালো একটা সার্ভিস, আসলে অনেক সুন্দরই লাগে বা অনেক ভালো লাগে। আর সিটও অনেক বড় বড় যে বাসে আমরা আসছি। তো তারপরে আবার এখানে দেখেন লোকজন ইয়া মানে বাস, এত বড় বাস, মানে মোটরসাইকেল পুরোটা লোড হয়ে গেছে সামনে, বুঝছেন? পুরোটা লোড হয়ে যাওয়ার পরে এখন বাস যে ধরাবে, চারটে বাস ফেরিতে ধরতে পারতেছে না। মানে যেখানে বাস ধরার কথা পাঁচটা থেকে ছয়টা, সে জায়গায় এখন চারটে বাস ধরতে কষ্ট হয়ে যাইতেছে। তো যাই হোক, এই যে আমাদের বাস আসতেছে, দেখেন রাজীব, অনেক সুন্দর একটা বাস, অনেক ভালো লাগে। ঢাকার ঢাকা টু পাথরঘাটা। তো এই দেখেন, এটা হলো আমাদের বাস, রাজীব পরিবহন। তো যাই হোক, এটাই আমি আসছি, এটাই আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিছিলাম। অনেক সুন্দর একটা যাত্রা ছিল আমার, অনেক ভালোই লাগছে। তো।